এই নবী হলো রহমতের নবী, সুবহানাল্লাহ, রহমতের নবী। আজকে আমরা সেই নবীকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার ঘরে গিয়ে তার যত অভাব অভিযোগ সব কি হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের আরও কিছু ঘটনা আমরা দেখেছি যে যুদ্ধের ময়দানে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময় একটা যুদ্ধ হয়েছে। এই যুদ্ধের মধ্যে ফিজারের যুদ্ধ, এই যুদ্ধের নাম কি ছিল? ফিজার। এই যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছেন, তার গোত্রের লোকদেরকে সহযোগিতা করেছেন। যুবক বয়স থেকে তিনি তার সমাজ নিয়েছেন, চিন্তা করেছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন একটা সময় তিনি একটা সংগঠন গঠন করেছেন, তার বয়স 17 বছর। কত বছর? যুবক, 17 বছরের যুবক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সংগঠন গঠন করেছেন, সেটার নাম ছিল হিলফুল ফুজুল। নাম কি? আপনারা ঘুমায়েন না, একটু আমার দিকে তাকান। এই সংগঠনের নাম কি ছিল? হিলফুল ফুজুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গঠন করেছেন। এই সংগঠনের 5 দফা কাজ ছিল। কয় দফা? 5 দফা। এটা শুনে নবীজির জীবন সম্পর্কে আলোচনা, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আলোচনা। এই 5 দফার কাজ হলো, 1 নাম্বার কাজ ছিল আমরা এই দেশ থেকে অশান্তি দূর করব। সুবহানাল্লাহ। 1 নাম্বার কাজ কি ছিল? অশান্তি দূর করব। অশান্তি আসেনি? অশান্তি আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্তি দূর করে চিন্তা করছেন। তারপরে 2, পথিকের জানমালের হেফাজত করব। যারা পথিক মুসাফির, ওই সময়ের মধ্যে মুসাফির ছিল, এখনো আছে, দূর দূরান্তে মানুষ সফর করত, তাদের সম্পদের হেফাজত করার জন্য আল্লাহ রাসূল চিন্তা করছেন। 3 নাম্বার, অভাবগ্রস্তদের সাহায্য করব। সুবহানাল্লাহ। যুবকের মাথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবে, হ্যাঁ, নিজে না খেয়ে অন্যকে খাওয়াইছেন, আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভাবগ্রস্তদের সাহায্য করার জন্য পরিকল্পনা করে ফেলছেন। তারপর হলো মাজলুমের সাহায্য করব। মাজলুম যাকে জুলুম করা হয়, যার উপর অত্যাচার চালা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারীর পক্ষে, যাকে অত্যাচার করত, অত্যাচারিত, যে অত্যাচার করে তাকে বলে অত্যাচারী, যে অত্যাচার করে তাকে কি বলে? অত্যাচারী, জালেম। আর যাকে অত্যাচার করা হয় তাকে বলা হয় মাজলুম। এটার বাংলা অর্থ হলো অত্যাচারিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারিতের পক্ষে, মজলুমের পক্ষে দাঁড়াতেন। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা জালেমের পক্ষে দাঁড়াই, যার টাকা পয়সাওয়ালা অর্থ সম্পদ আছে তার পক্ষে আমরা দাঁড়াই যাই, কিন্তু মজলুমের পক্ষে দাঁড়াই না। আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? মাজলুমের পক্ষে দাঁড়াতেন। সুবহানাল্লাহ। কোনো জালেমকে মক্কায় আশ্রয় দেবে না, কোনো জালেম আমাদের এই এলাকায় ঠাঁই হবে না। আপনারা দিগদারিবাসী এরকম একটা চিন্তা করেন যে যারা জালেম, সন্ত্রাস, যারা মানুষের ক্ষতি করে, এইরকম লোককে দিগদারকে আমরা থাকতে দিব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিকল্পনা করেছেন।